শার্ট প্যান্ট পড়া জায়েজ, পাবলিক শুধু এতটুকু শুনছে, আর কথা নাই। এবার সুন্নতি পোশাকওয়ালাকে বলে, হুজুর বাড়াবাড়ি করবেন না, আপনি বড় জামা পরেছেন, বড় পাঞ্জাবি পরেছেন, লম্বা জুব্বা পরেছেন, আমি শার্ট পরেছি, ব্যবধান কোথায়? পোশাক তো পোশাকই, পোশাক পোশাক না। জায়েজ আর তাকওয়া আসমান জমিন ব্যবধান। জায়েজ আর তাকওয়া, কোন পোশাকে তাকওয়া আছে কেমনে বুঝবেন? আমি এই জুব্বা গায়ে দিয়ে সিনেমায় ঢুকতে পারবো? শার্ট গায়ে দিয়ে ঢোকা যাবে কিনা? অতএব এটা তাকওয়ার পোশাক। এটা কিসের পোশাক? এখন আপনি যদি বলেন পোশাকে কোনো ব্যবধান নাই, ন। আপনি যদি আল্লাহকে চান, টুপি মাথায় দেওয়া সুন্নত, না দিলে কোনো ক্ষতি নেই। আপনি আমাকে ধমক দিয়ে ফতুয়া শোনাচ্ছেন, হুজুর টুপি নিয়ে বাড়াবাড়ি কেন করেন? এটা মাথায় দিলি কি না দিলি কি? যে রাসূলকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, পরকালকে ভয় করে, তার কথা এমন হবে না। তার কথা হবে, আমার রাসূল টুপি দিয়েছেন, আমিও দেব, জীবনের থেকে সবচেয়ে দামি আমার টুপিকে মনে করব। শার্ট প্যান্ট পরা জায়েজ, শর্ত আছে। শর্তে না বিনা শর্তে? আপনার প্যান্ট কেমন হবে? অবশ্যই টাকনুর উপরে এবং নাভির উপরে, হাঁটুর নিচে, নাভির উপরে, একেবারে ঢিলা ঢালা, টাকনুর উপরে, হাঁটুর নিচে এবং নাভির উপরে হতে হবে। এত ঢিলা ঢালা হতে হবে, লজ্জাস্থানের কোনো আকৃতি কোনো অবস্থায় যেন বোঝা না যায়, সেজদায় যাওয়ার পরেও যেন বোঝা না যায়, এতটুকু ঢিলা ঢালা লাগবে। শার্ট পরবেন, ব্যান্ড কলার দিলে ভালো, এক কলার যেটা দেওয়া হয়, যেই কলার ডাবল হয় ভাঁজ করে রাখে, এটা না দিতে পারলে ভালো, দিলে ক্ষতি নেই, তবে তাকওয়া, এই ক্ষেত্রে তাকওয়া। ফুল হাতা হতে হবে, কনুই বের করে অর্ধেক হাতা নয়, কারণ নামাজের সময় কনুই বের করে রাখা মাকরুহ। এখন এই মাসআলা আপনি পুরাটা না জেনে শুধু একটুক জানলেন প্যান্ট শার্ট পরা জায়েজ, বাস অমনি গিয়া সুন্নতি পোশাক, তাকওয়ার পোশাক যারা পরে আছে এদের সঙ্গে তর্ক লাগিয়ে দিলেন। আপনি শুধু এতটুকু শুনেছেন টুপির মাথায় না দিলে কিচ্ছু হয় না, আপনি বলতেছেন ইসলাম নিয়ে আপনারাই মারামারি করেন। ইসলামের এত দরদ আপনার? ইসলামের দরদ থাকলে তো আপনি টুপি সবার আগে মাথায় উঠাতেন।